প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের আলোচনাটি একটি বাস্তবমুখী এবং চিন্তা জাগানো বিষয় নিয়ে। আমাদের সমাজে অনেক নারী বিবাহিত জীবনে থেকেও ভেতরে ভেতরে অসুখী হয়ে যায়। বাহ্যিকভাবে সবকিছু স্বাভাবিক দেখালেও অন্তরের ভেতরে তারা এক ধরনের শূন্যতা বয়ে বেড়ায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অসুখী বিবাহিত নারীর মন জয় করার ৩টি উপায়, যা প্রায় কেউ জানে না। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন এবং অবশ্যই শেয়ার করুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে কোনোভাবেই অনৈতিক সম্পর্ক বা ভুল বার্তা প্রচার করার চেষ্টা করা হয়নি, বরং জীবনের বাস্তব সমস্যাগুলো নিয়ে আলোচনা করে সেগুলো থেকে শিক্ষা নেওয়াই আমাদের লক্ষ্য।
১ নম্বর উপায়, তাকে সত্যিকারভাবে শোনা এবং বোঝা। অসুখী বিবাহিত নারীর জীবনে সবচেয়ে বড় অভাব হল এমন একজন মানুষ যে তাকে মন দিয়ে শুনবে। সংসার, সন্তান, দায়িত্ব আর ক্লান্তির ভিড়ে তার ভেতরের কথাগুলো কেউই মনোযোগ দিয়ে শোনে না। দিনে দিনে সে নিজের ভেতরে একা হয়ে যায়। বাইরে থেকে হাসি মুখে চললেও ভেতরে ভেতরে ভেঙে পড়ে। শোনার গুরুত্ব, শুধু শোনার ভান করলে হবে না, সত্যিকারভাবে মনোযোগ দিয়ে শুনতে হবে। যখন একজন নারী তার কষ্ট বা অনুভূতির কথা বলছেন, তখন তার কথার মাঝখানে ফোন দেখা, অন্যদিকে তাকানো বা উদাসীন হওয়া যাবে না। বরং তার চোখে চোখ রেখে মাঝে মাঝে হালকা সাড়া দিয়ে বোঝাতে হবে যে আপনি তাকে গুরুত্ব দিয়ে শুনছেন। তার আবেগের স্বীকৃতি দেওয়া। যদি সে বলে, আমার জীবনে কেউ আমাকে বোঝে না, তখন আপনি সরাসরি উত্তর না দিয়ে বলতে পারেন, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, সত্যিই একা অনুভব করা অনেক কষ্টের। এমন বাক্য তার হৃদয়ে গভীর প্রভাব ফেলে, কারণ বেশিরভাগ সময়ই তার আবেগকে অবহেলা করা হয়, কিন্তু এখানে সে অনুভব করছে যে কেউ তার অনুভূতিকে ছোট করে দেখছে না। তার ভেতরের নীরবতা ভাঙতে সাহায্য করা। অসুখী নারীরা সাধারণত ভেতরের কথা বলতে চায় না, কারণ তারা মনে করে কেউ বুঝবে না। কিন্তু যদি ধৈর্য ধরে তার পাশে থেকে বলা হয়, তুমি চাইলে তোমার কথা আমাকে বলতে পারো, আমি কারো সঙ্গে শেয়ার করব না, তাহলে ধীরে ধীরে তার নীরবতা ভাঙতে শুরু করবে।
আবেগ ভাগাভাগি করা। নারীর কষ্টকে শুধু শোনা নয়, বরং ভাগাভাগি করতে হবে। যদি সে বলে, আমার স্বামী আমাকে সময় দেয় না, তখন তাকে সান্ত্বনা দিয়ে বলা যায়, প্রত্যেক নারী সময় আর মনোযোগ চায়, এটা না পাওয়া সত্যিই কষ্টের। এভাবে কথা বললে সে বুঝবে আপনি তার অবস্থাকে ছোট করে দেখছেন না, বরং তার জায়গায় নিজেকে কল্পনা করছেন। তার ছোট ছোট আনন্দকে গুরুত্ব দেওয়া। একজন অসুখী নারী অনেক সময় ছোটখাটো বিষয়েই আনন্দ খুঁজে নেয়, যেমন কারো সামান্য প্রশংসা, কারো ছোট্ট মনোযোগ, কারো আন্তরিক জিজ্ঞাসা। আপনি যদি তার এসব ছোট ছোট আনন্দকে গুরুত্ব দেন, তবে সে দ্রুত আপনার প্রতি বিশ্বাসী হয়ে উঠবে।
ধৈর্যের প্রয়োজনীয়তা। নারীর মন জয় করতে হলে ধৈর্য অপরিহার্য। প্রথম দিনেই হয়তো সে মন খুলবে না, হয়তো বারবার এড়িয়ে যাবে, কিন্তু যদি আপনি সত্যিই আন্তরিক হন এবং সময় দেন, তবে একসময় সে অনুভব করবে আপনি তার প্রতি ভান করছেন না, বরং সত্যিই বোঝার চেষ্টা করছেন। প্রশংসার মাধ্যমে তার মন ভরানো। যখন একজন নারী অবহেলিত বোধ করে, তখন সামান্য প্রশংসায় তার হৃদয় জয় করতে পারে। যেমন, তুমি খুব সুন্দরভাবে কথা বলতে পারো বা তোমার চিন্তাভাবনা সত্যিই গভীর। এই ছোট্ট প্রশংসাগুলো তার ভেতরে জমে থাকা শূন্যতাকে ধীরে ধীরে পূরণ করে। বাস্তব চিত্র। ধরা যাক একজন নারী বহুদিন ধরে নিজের সমস্যার কথা কাউকে বলেনি। একদিন কেউ ধৈর্য ধরে তাকে শোনে, তার কষ্টের স্বীকৃতি দেয় এবং তাকে সম্মান করে। সেই মুহূর্ত থেকেই তার মন হালকা হয়ে যায় এবং ধীরে ধীরে সেই ব্যক্তির প্রতি আলাদা টান অনুভব করে। নারীর মনের প্রতিক্রিয়া। যখন একজন নারী অনুভব করে যে কেউ তাকে সত্যিকারেরভাবে শুনছে, বোঝাচ্ছে এবং তার আবেগকে স্বীকৃতি দিচ্ছে, তখন সে ভেতরে ভেতরে নিরাপত্তা বোধ করে। আর এই নিরাপত্তার অনুভূতি থেকেই জন্ম নেয় আকর্ষণ।
২ নম্বর উপায়, তার আত্মসম্মানকে ফিরিয়ে দেওয়া। অসুখী বিবাহিত নারীর সবচেয়ে বড় কষ্ট হল তার আত্মসম্মান ধীরে ধীরে হারিয়ে যায়। সংসার সামলাতে গিয়ে, সন্তান লালন পালন করতে গিয়ে কিংবা পরিবারের খুঁটিনাটি কাজে নিজেকে বিলিয়ে দিতে গিয়ে অনেক নারী মনে করে তার আর কোনো মূল্য নেই। সমাজ বা পরিবার তাকে কেবল দায়িত্ব পালনের মানুষ হিসেবে দেখে, একজন মানুষ হিসেবে নয়। আর এ কারণেই সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। আত্মসম্মান মানে শুধুই বড় কিছু নয়। নারী চায় না কেউ তার জন্য দামি উপহার আনুক বা বড় বড় স্বপ্ন পূরণ করে দিক, বরং সে চায় যা করছে তার জন্য সামান্য স্বীকৃতি। উদাহরণস্বরূপ, দিনের শেষে যদি কেউ বলে, তুমি সত্যিই অনেক কষ্ট করেছ, ধন্যবাদ, এই বাক্যটাই তার আত্মসম্মান ফিরিয়ে আনে। তাকে সিদ্ধান্তে যুক্ত করা। পরিবারের ছোট বড় সিদ্ধান্তে তাকে যুক্ত করা নারীর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যদি তাকে মনে করিয়ে দেওয়া হয়, তোমার মতামত ছাড়া আমি কোনো সিদ্ধান্ত নিতে চাই না, তাহলেই নারী বুঝতে পারে সে মূল্যহীন নয়, তারও একটি আলাদা পরিচয় আছে। তাকে উপেক্ষা না করা। অনেক নারী বছরের পর বছর শুধু উপেক্ষাই পায়। তার সাজগোজ, তার দক্ষতা, তার প্রতিভা সবকিছুই অবহেলিত হয়। অথচ যদি কেউ আন্তরিকভাবে তাকে বলে, তুমি যা করো সেটাই অসাধারণ, তাহলেই তার ভেতরের মৃত আত্মবিশ্বাস আবার জেগে ওঠে। আবেগীয় সম্মান। নারীকে সম্মান শুধু কথায় নয়, আচরণেও দিতে হয়। প্রকাশ্যে তাকে তুচ্ছ করা, বন্ধুদের সামনে তার দুর্বলতা তুলে ধরা বা রাগ করে কঠিন কথা বলা, এসবই তার আত্মসম্মান নষ্ট করে দেয়। বিপরীতে প্রকাশ্যে তার প্রশংসা করা বা ছোটখাটো সাফল্যকে স্বীকৃতি দেওয়া তাকে ভেতর থেকে গর্বিত করে।
বাস্তব দৃশ্য। ধরা যাক একজন নারী অনেক বছর সংসারের জন্য কাজ করছে, কিন্তু কেউ তাকে একদিনও বলেনি তুমি অসাধারণ। একদিন যদি কেউ আন্তরিকভাবে বলে তুমি এই সংসারের আসল শক্তি, তাহলেই নারীটির চোখ ভিজে ওঠে, কারণ সে প্রথমবার বুঝতে পারে তার আত্মসম্মানকে কেউ ফিরিয়ে দিল। নারীর প্রতিক্রিয়া। যখন একজন নারী বুঝতে পারে কেউ তাকে সম্মান করছে, তার আত্মসম্মানকে ফিরিয়ে দিচ্ছে, তখন সে ভেতরে ভেতরে শান্তি অনুভব করে। যে পুরুষ তাকে এই সম্মান দেয় তার প্রতি নারী দ্রুত বিশ্বাসী হয়ে ওঠে। ৩ নাম্বার উপায়, তাকে যত্ন এবং ভালোবাসার অনুভূতি দেওয়া। একজন অসুখী নারী সবচেয়ে বেশি যে কষ্ট পায় তা হল যত্নের অভাব। সংসারের ব্যস্ততায় স্বামী প্রায়ই ভুলে যায় যে নারীটি মানুষ, তারও অনুভূতি আছে, তারও যত্ন প্রয়োজন। আর যত্নের অভাবেই নারী একসময় মানসিকভাবে ভেঙে পড়ে। ছোট ছোট যত্নের মূল্য। যত্ন মানেই বড় কিছু নয়, যেমন তুমি খেয়েছ তো, বা আজ সারাদিন অনেক ক্লান্ত দেখাচ্ছে, একটু বিশ্রাম নাও। এমন সাধারণ বাক্যই নারীকে ভেতর থেকে ছুঁয়ে যায়। অসুস্থ সময়ে পাশে থাকা। নারী যখন শারীরিক বা মানসিকভাবে দুর্বল থাকে, তখন পাশে থেকে শুধু হাত ধরে বলা আমি আছি, এই একটি বাক্যই তাকে অসীম ভরসা দেয়। আনন্দ ভাগাভাগি করা। শুধু কষ্টে নয়, আনন্দেও তার পাশে থাকা জরুরি। যেমন তার ছোট সাফল্যে তাকে অভিনন্দন জানানো, তার কোনো ইচ্ছা পূরণের সহায়তা করা, বা হঠাৎ তাকে চমকে দেওয়া। এসব ছোট ছোট যত্ন নারীকে বিশেষ অনুভব করায়। বাস্তব উদাহরণ। ধরা যাক একজন নারী প্রতিদিন রান্না করে, সংসার সামলায়, কিন্তু কেউ তাকে ধন্যবাদ দেয় না। একদিন যদি কেউ শুধু বলে তুমি না থাকলে এই সংসার চলত না, এই যত্নমাখা বাক্যই তাকে আবেগে ভাসিয়ে দেয়।
নারীর প্রতিক্রিয়া। যখন একজন নারীর সত্যিকারের যত্ন পায়, তখন তার ভেতরে নতুন করে বাঁচার শক্তি আসে। যে পুরুষ তাকে এই যত্ন দেয়, সে নারীর হৃদয়ে বিশেষ জায়গা তৈরি করে নেয়। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শিখলাম একজন অসুখী বিবাহিত নারীর মন জয় করার তিনটি উপায়। প্রথমত, তাকে মন দিয়ে শোনা এবং বোঝা। দ্বিতীয়ত, তার আত্মসম্মানকে ফিরিয়ে দেওয়া। আর তৃতীয়ত, তাকে যত্ন এবং ভালোবাসার অনুভূতি দেওয়া। আমাদের সমাজে অসংখ্য নারী ভেতরে ভেতরে কষ্ট নিয়ে বেঁচে থাকে। তারা কাউকে কিছু বলতে পারে না, আবার কেউ তাদের বোঝার চেষ্টা করে না। অথচ যদি তাদের পাশে দাঁড়ানো যায়, যদি তাদের অনুভূতিকে গুরুত্ব দেওয়া যায়, তবে তারা নতুন করে বাঁচার শক্তি খুঁজে পায়। তাই মনে রাখবেন, নারীর মন জয়ের আসল রহস্য টাকা বা সৌন্দর্যে নয়, বরং আন্তরিক বোঝাপড়া, সম্মান আর যত্নে। আপনি যদি এই ভিডিও থেকে সামান্য হলেও শিক্ষা নিতে পারেন, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমাদের সঙ্গে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।